জিলহজের প্রথম দর্শক শুরু হতে যাচ্ছে এই দিনগুলো ফজলত এবং কর্ণিয়া সম্পর্কে বলবেন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন জিলহজের নতুন চাদর এবং জিলহজ মাস শুরু হবে জিলহাজ মাসের প্রথম দর্শক হল এবাদতের দ্বিতীয় বৃহত্তর মৌসুম এবাদতের সবচেয়ে বড় মৌসুম বা সিজন হল রমজান মাস রমজানের পর এবাদতের সবচেয়ে বড় মৌসুমটা হল জিলহজের প্রথম দশটি দিন এই দশটি দিনে আমল আল্লাহর কাছে যে কোনো সময় আমলের চেয়ে প্রিয় আমি সাল্লা সাল্লাম বলেছেন সেই বর্ণিত হয়েছে মা মিন আয়ামিন আল আমল সালেহ ফিহিন আহাব মিন হাদিল আয়াম জিলহজের প্রথম দশকে আমল ইবাদত করলে এটা আল্লাহর কাছে যতটা প্রিয় হয় অন্য কোন সময় আমল ইবাদত করলে সেটা আল্লাহর কাছে এত প্রিয় হয় এই জন্য বিশেষ বিশেষভাবে আমাদের আমলের প্রতি মনোযোগ দিতে হবে স্পেশালি জিকির বেশি বেশি করার পরে কোরআন সুরাই তা তবতে আল্লাহ নির্দেশ করেছেন এবং সেই সাথে আইয়ামে তার শিখের দিনগুলোতে তাকবির তার শিখ স্পেশালি বিশেষ করে পাঠ করা লাহকর লহক পল্লাহ লহপর লাহ পল্লার হাং অযোক্ত নাবাদ গুলো একবার এক করে পাঠ কর না আরেক করে সবার জন্য কর্তব্য এটা শিখের নয়ন জিল হজ হল থেকে তেরো জিন হাজার পর্যন্ত আর এর বাইরে জিল হাজার এই দশ দিন জুড়েই ঘন ঘন বিশেষ বেশি করে একতা শিখ বেশি করে পাঠ করা এটা এটা শোন না এবং সেই সাথে এই দিনগুলোতে আপনার রোজা রাখা প্রথম নয়টা দিন রোজা রাখার পরেও আপনার বর্ণিত হয়েছে গুরুত্ব করেছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হল কোরবানি করা হজ করা এই দিনগুলোতে এই দিনগুলোতে অনেক ধরনের কথা কথাই আমাদেরকে বলা হয়েছে বেশিরভাগ মানুষই রমজানের আমলের গুরুত্ব জানলেও জিলহজের প্রথম দশের পর আমলের গুরুত্ব জানান করণিকারী আল্লাহ তালা শপথ করেছেন ওয়াল গলফাকলায় আলী নাস অর্শাৎ ফজরের শপথ এবং দশটি রাতের শপথ জোড় এবং পুজোর রাতগুলোর শপথ এই আয়াতের ব্যাখ্যায় বিশ্ববিখ্যাত তফসিল কারকের মেয়ে আব্বাস রদিউল্লাহ তাল বলেছেন এখানে মূলত ইদুল হাজির প্রথম দশটি রাতের কথা আল্লাহ ইঙ্গিত করেছেন শপথ করেছেন তার মানে এই দশটি রাতের গুরুত্ব এবং মর্যাদা আল্লাহর কাছে এত বেশি যেগুলোর নামে আল্লাহ শপথ করেছেন তো সেজন্য সেগুলো উপরে আমাদের বেশিরভাবে দায়িত্বশীল হতে হবে রাফিদুল ইসলাম মুন্না লিখেছেন কোরবানির দশ দিন আগে নখ কাটা যাবে কিনা কোরবানির দশ দিন আগে তো নখ কাটতেই পারবেন কোরবানির আপনার চাঁদ দেখা যাওয়া আগে আগে চুল নখ ইত্যাদি কেটে কোরবানির পর্যন্ত সেটা আর না কেটে থাকা এটাই হলো নির্দেশনা অত দিন আগে তার মানে পয়লা জিনিস শুরু হওয়ার আগে আমরা চুল নখের যদি কেটে শেষ করব সেটা ঠিক আছে কোরবানি না করে কোরবানির টাকা গরিবকে দান করার জন্য অনেকে উদ্বুদ্ধ করে প্রত্যেক ঈদুল আজহার আগে একটা শ্রেণীর মানুষ এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি শুরু করে এ ধরনের চিন্তা লালন করার শুরু দৃষ্টিকোণ থেকে কেমন কাজ কোরবানি না করে কোরবানির টাকা দান করার কথা যারা বলেন তাদের কাছে আমাদের প্রশ্নও যে তারা যখন হোটেলে বসে অনেক টাকা রেস্টুরেন্টে বসে অনেক টাকা খরচ করে তারা খাবার গ্রহণ করেন আড্ডা মারেন পার্টি করেন দামি দামি বার্গার খান অন্য অন্য খাবার খান তারা কি তখন হন এটা মনে করেন না যে বার্গারের টাকাটা তো আমি অন্য কাজে খরচ করতে পারি আমি চাই তো এই জায়গাটাতে আমি হালকা পাত্তা কিছু খেয়েও চলতে পারি মানে দামি কোনো কিছু খাওয়া জরুরি না এত দামি রেস্টুরেন্টে আসে একটু কম দামি রেস্টুরেন্টে গেলাম আর এই টাকাটা অতিরিক্ত টাকাটা আমি দান করে দিলাম এটা তারা করতে পারেন না দেখুন এই মানুষগুলো মানবতার ভেগধারে আমরা বারবার বলে থাকি মানবতা এবং মানবাধিকার এটা এমন একটা মুখরোচক বিষয় যে এটার আড়ালে পশুত্বকে হার মানানো অমানবিক আচরণও আমাদের চোখে পড়ে সেগুলোকে ঢাকবার জন্য মূলত এই সমস্ত মুখের চুক্ত গানগুলো দিয়ে থাকে একচুয়ালি মানুষ সেটা দেশে দেশের বাইরে সব জায়গায় আছে যেই ইসলাম আমাদেরকে কোরবানি করতে বলেছে সেই ইসলাম আমাদেরকে আল্লাহর সন্তুষ্টির জন্য গরিব মুখীর গরিব দুঃখীর মুখে আহাত তুলে দেওয়া সম্পদের জাকাত দেওয়া রমজানে ফিতরা দেওয়া খাদ্যদান কর্মসূচিতে অংশগ্রহণ করা নানাবিধ ভালো কাজ করার জন্য উদ্বুদ্ধ করে যাতে যে কোরবানি করে সে অন্য ভালো কাজও করে আর যে কোনোটাই আসলে করে না সে কথা বলে বেশিরভাগ ক্ষেত্রেই এমন প্রশ্ন দেখুন কোরবানি এমন একটা এবাদত যেটা এটা না হলে গরিব ক্ষতিগ্রস্ত হবে আমরা জানি যে গত কয়েক বছর ধরে আমাদের দেশে কোরবানির হাব অনেক বেশি বেড়েছে দু সালে কোরবানি হয়েছে প্রায় নব্বই হাজারও বেশি গরু দুই হাজার তেইশ সালে কোটির গড়ে পৌঁছেছে চব্বিশ সালে কোটি এক কোটি কয়েক হাজারে পৌঁছেছে হ্যাঁ পৌঁছেছে কয়েক হাজার আর সরি গত বছর কোটি কয়েক লাখে পৌঁছেছে এবং প্রতি বছরই প্রায় এক কোটি গরুর মতো আমাদের দেশে অলমোস্ট কোরবানি হয়ে থাকে এই যে সরি গরু না গরু ছাগল মিলিয়ে এক কোটি মতো কোরবানি হয়ে থাকে এই যে কোরবানি হয়ে থাকে ডয়স রিপোর্ট বলছে যে এক লক্ষ কোটি টাকা আদান প্রদান এবং লেনদেন হয়ে থাকে কোরবানির এই মৌসুমে যেটা জাতীয় অর্থনীতির জন্য বিরাট বড় একটা মাইল এবং অনেক বড় একটা অর্জন এবং এবং এর সাথে কৃষকদের গ্রামের গরিব অসহায় মানুষদের অনেক বিধবাদের স্বার্থ জড়িয়ে আছে আমরা অন্যান্য বছর দেশের বাহির থেকে ইন্ডিয়া থেকে গরু আমদানি করে তারপর কোরবানির যে চাহিদা সেটা মেটাতে হতো আলহামদুলিল্লাহ গত বহু বছর যাবত আমাদের দেশীয় গরু দিয়ে যথেষ্ট হচ্ছে দেশীয় পশু দিয়ে যথেষ্ট হচ্ছে কোরবানির কাজ করা এক লক্ষ পশু মাত্র একদিনে জবে করতে হবে তার জন্য হাজারো খামারি কৃষক চাষি তারা কিন্তু গরু ছাগল এগুলো লালন পালন করে বড় করে এরপরে সেগুলো বিক্রি করে তারা মুনাফা অর্জন করে অর্থাৎ এই কোরবানিটা অনেক গরিবের স্বার্থকে রক্ষা করে এরপর আসলে আমিষের যে প্রয়োজন সেটি অনেক গরিব অসহায় মানুষেরা সারা বছর মেটাতে না কোরবানি তাদের আমিষের ঘাটতি পূরণের বা আমিষের প্রয়োজন পূরণের অন্যতম সূত্র বা অন্যতম মাধ্যম এর বাইরে কোরবানিকে ঘিরে আরো যত রকম ব্যবসা বাণিজ্য হয়ে থাকে খড়কুটো তারপরে যা গোল খাবার খৈল ঘুষি তারপরে চাটাই কামারদের সারা দেশে কামার আছে তাদের সবচেয়ে বেশি ডিসেসটা এই কোরবানির মৌসুম হয়ে থাকে পুঁটি ধামা এগুলো ধার ধার তৈরি করা সেটাতে গোষ্ঠ বাড়ানো কষাইদের ইনকাম বহুবিধ শ্রেণীর মানুষ এমনকি আজকাল তরুণরা অনেকে বিভিন্ন এলাকাতে ছোট ছোট গরুর বিক্রি করা অনলাইন প্ল্যাটফর্ম অফলাইন প্ল্যাটফর্ম বিভিন্নভাবে তৈরি করে তারা বিজনেস করছে এবং তারা উদ্যোক্তা হয়ে উঠছে এটা যদি আরও সামনে আমরা বাড়াতে পারি তাহলে দেশের বাইরে আমরা রপ্তানি করতে পারবো ইন্ডিয়া এবং ব্রাজিল বহু দেশ অস্ট্রেলিয়া বহু দেশ তারা কিন্তু প্রচুর পরিমাণ গোল গ্রস্ত বাইরে রপ্তানি করে তারা কিন্তু বহু ছাগল গ্রস্ত রপ্তানি করে দুধ প্রচুর পরিমাণে হয় আমরা কোরবানি যেই আপনার যেভাবে অগ্রসর হচ্ছে দু হাজার বাইশ তেইশ তিন বছরের হিসাব যদি আমরা করে দেখি যে নব্বই হাজার বা নব্বই হাজার প্লাস সেখান থেকে এক কোটি এক কোটি কয়েক হাজার এক কোটি কয়েক লাখ যেভাবে বাড়তে যাচ্ছে কোরবানির পরিমাণ এবং পুরো চাহিদাটা দেশেই আপনার পূরণ করার ব্যবস্থা হচ্ছে এবং উৎপাদন হচ্ছে তাতে ইনশাআল্লাহ এই কোরবানি জাতীয় অর্থনীতিতে অনেক বড় ধরনের ভূমিকা ইতিমধ্যে যেটি রাখছে সেটা আরও অনেক বড় আকার ধারণ করবে ইনশাআল্লাহ আর যারা ইসলাম এবং মুসলমানদের ব্যাপারে যাদের অ্যালার্জি আছে তারা অনমর্ত সমালোচনা করেই যাবে যারা জাতীয় অর্থনীতিতে আমাদের সমাজে অনেক সময় সামাজিক মর্যাদার প্রতিযোগিতায় কোরবানির এই বিচ্ছুতি কীভাবে রোধ করা যায় এটার জন্য ব্যাপকভাবে কোরবানের যে আসল মহিমা কোরবানির আসল যে উদ্দেশ্য সেটা নিয়ে আলোচনা বাড়াতে হবে এটার চর্চা বাড়াতে হবে কোরবানি যে আসলে ত্যাগের কথা বলে কুরবানি যে আসলে স্যাক্রিফাইসের কথা বলে এখানে যে আল্লাহর উদ্দেশ্যে নিবেদনের কথা বলে সেটি আলোচনা করতে হবে আল্লাহ বলেছেন কোরবানি সম্পর্কে ইনামায় আব্বুল্লাহ মিনাল মুতাকিদ আল্লাহ মুক্তাকিদের কোরবানি গ্রহণ করবেন তাদের কোরবানি আল্লাহবুল আলমিন অ্যাকসেপ্ট করবেন সো কোরবানি যদি আল্লাহর জন্য না হয় মুতাকি হিসাবে মোত্তা কোরবানি যদি করা না যায় তাহলে সেটা আল্লাহ সে গ্রহণ চল্য হবে না এবং এই বিচ্ছুতি রোধ করার জন্য ব্যাপকভাবে আমাদের আলোচনা পর্যালোচনা এটা সমাজে বাড়াতে হবে এবং এ ধরনের কোরবানিকে নিয়ে আমরা দেখি যে পজিটিভ অনেক নিউজ করা হয় যে বড় গরু কোরবানি করেছে এতগুলো গরু গরু কোরবানি করেছে পলিটিক্যাল লিডাররা তারপরে বিভিন্ন ব্যবসায়ীরা সামাজিক মর্যাদা বৃদ্ধি করবার জন্য তারা এটা প্রতিযোগিতা হিসাবে করে থাকেন এগুলোর প্রচার প্রসার সমাজের মধ্যে এই অসুস্থ প্রতিযোগিতাকে বাড়িয়ে